বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে Sirajganj এর Shahzadpur এ প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকাল 11:30টায় Shahzadpur উপজেলা পরিষদের শহীদ স্মৃতি সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এ মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুজ্জামান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Sirajganj এর জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক গণপতি রায়, উপজেলা বিএনপির সাবেক সভাপতি ইকবাল হোসেন হিরু, সাবেক সাধারণ সম্পাদক আরিফুজ্জামান আরিফ, উপজেলা জামায়াতে ইসলামীর আমির অধ্যাপক মিজানুর রহমান, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের চেয়ারম্যান মাইনুল ইসলাম, Shahzadpur থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আসলাম আলী প্রমুখ। এছাড়াও Shahzadpur এ কর্মরত প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ, সুশীল সমাজের প্রতিনিধি এবং সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সভায় উন্মুক্ত আলোচনা পর্বে সুধীবৃন্দের পক্ষ থেকে কর্মসূচি সফলভাবে বাস্তবায়নের লক্ষ্যে নানা পরামর্শ ও সুপারিশ তুলে ধরা হয়।
Shahzadpur এ রবীন্দ্রনাথ ঠাকুরের যে সমস্ত সৃষ্টিশীল কর্ম রয়েছে সেগুলোকে আমরা হাইলাইট করব। পাশাপাশি আমরা সেমিনার, সিম্পোজিয়াম বা অন্য যেই প্রোগ্রামগুলোই রাখি না কেন, সেখানে Rabindranath Tagore মানে রবীন্দ্রনাথ ও বাংলাদেশের পাশাপাশি রবীন্দ্রনাথ ও Shahzadpur কে আমরা একটু হাইলাইট করব।
কমিটিগুলো আপনারা দয়া করে কমিটিগুলো ঢেলে সাজাবেন, নতুন করে কমিটিগুলো করতে হবে, এটা আমাদের দাবি।
রবীন্দ্র উৎসবকে ঘিরে Shahzadpur বাসী যেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এবং দেশ বরেণ্য গুণীজনদের সংস্পর্শে আসতে পারে, তাদের আলোচনা এবং কথা শুনতে পারে, সেই সুযোগ করে দেওয়ার জন্য।
বক্তারা বাংলাদেশে রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্য ও দর্শনের প্রভাব এবং Shahzadpur এ অবস্থানকালে তার ঐতিহাসিক ভূমিকার কথা তুলে ধরেন। পরে সর্বসম্মত সিদ্ধান্তের মাধ্যমে ৩ দিনব্যাপী ১৬৪তম রবীন্দ্র জন্মবার্ষিকী উদযাপনের কর্মসূচি গ্রহণ করা হয়।
তো আমরা 3 দিনেই আমরা প্রোগ্রামটা রাখবো। একটু 3 দিনের কিছু বিষয় আমরা প্রথমে বলি। আমরা প্রথম দিন আলোচনা সভা হবে। আলোচনা সভায় সেখানে আমাদের প্রবন্ধ উপস্থাপনা হবে, আলোচনা হবে। আমরা ওই দিনে আবার পরবর্তীতে আলোচনার পরবর্তীতে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। দ্বিতীয় দিন একই সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, তৃতীয় দিন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সমাপনী। এই
Tahsin Nuri Khokon, TNK news.